নমস্কার বন্ধুরা, ক্যালাইডোস্কোপের আয়নায় চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটি অন্য ধরনের প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এলাম। কখনো ভেবে দেখেছেন বছরের একটা নির্দিষ্ট দিন যেদিন কিনা আমরা জন্মদিন হিসেবে মেনে চলি, শুধুমাত্র সেই দিনেই কি আমাদের এক বছর করে বয়স বেড়ে যায়? না, আমার কিন্তু মনে হয় তেমনটা নয়। এক জন্মদিন থেকে পরের জন্মদিন পর্যন্ত প্রতিটা দিনেই একটু একটু করে আমাদের বয়স বেড়ে চলে। বয়স বেড়ে চলা পৃথিবীর অন্যান্য অমোঘ নিয়মগুলির মধ্যে অন্যতম একটি। আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শারীরিক সমস্যাগুলো কেন জানি না জাঁকিয়ে বসতে শুরু করে। নিজের কাছে ওই শারীরিক সমস্যাগুলো যতটা না বোঝা মনে হয়, তার থেকে কয়েক গুণ বেশি পরিবারের সদস্যদের কাছে বোঝা মনে হয়। নিজের দায়িত্ব অন্যের হাতে ছেড়ে ঝাড়া হাত পা হয়ে থাকা। সম্প্রতি বন্ধন ব্যাংকের প্রতিষ্ঠাতা চন্দ্রশেখর ঘোষ মহাশয় দ্বারা প্রতিষ্ঠিত hp ghosh হসপিটালের পক্ষ থেকে স্নেহবন্ধন নামে একটি কার্ড চালু করা হলো। সিনিয়র সিটিজেন কার্ড লঞ্চ প্রোগ্রামের মাধ্যমে কলকাতা শহর ও শহরতলির ষাটোর্ধ্ব মানুষজন উপকৃত হবেন। ওই হাসপাতালেই সেমিনারের আয়োজন করা হয়েছিল। কর্তৃপক্ষের তরফে স্নেহবন্ধন কার্ড সম্পর্কে বিস্তারিত জানানো হয়। 3 বছর সময়কালের জন্য 300 টাকা ব্যয় করে কার্ডটি তৈরি করতে হবে। এর বদলে যে সুবিধাগুলি পাওয়া যাবে, কার্ড হোল্ডাররা নির্দিষ্ট সময়ে নিয়মিত চেক আপ করাতে পারবেন। ফোন করলেই বিনামূল্যে অ্যাম্বুলেন্স করে রোগীকে পরিষেবা দেওয়া হবে। বাড়ির ঠিকানা থেকে শুরু করে রোগীর যাবতীয় ক্লিনিক্যাল টেস্টের রিপোর্ট নথিভুক্ত করা থাকবে এই কার্ডে। কার্ড হোল্ডারদের জন্য হাসপাতালে সবসময় বেড অ্যাভেলেবেল থাকবে, কোনো রোগীকে ফেরানো হবে না। ক্লিনিক্যাল টেস্টের বিলে বিশেষ ছাড় দেওয়া হবে। এছাড়াও কেন্দ্র ও রাজ্য সরকারি এবং বেসরকারি হেলথ স্কিমও অ্যাকসেপ্ট করা হবে। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, কার্ড তৈরির জন্য হাসপাতালে আসার কোনো প্রয়োজন নেই। ফোন করে যোগাযোগ করলেই টিম বাড়িতে এসে কার্ড বানিয়ে দিয়ে যাবে। যোগাযোগের নম্বর 9147065100, ল্যান্ডলাইন নাম্বার 03366346634। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে ঘড়ির কাঁটা সেই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। প্রতিটা মুহূর্তে অনিশ্চয়তার হাতছানি দেয়। শব্দ নেই সেই উদ্বেগের মুহূর্তগুলোকে ব্যাখ্যা করার মতো। স্নেহবন্ধন কার্ড সেই উদ্বেগের মুহূর্তে রোগী ও তার পরিবারের পাশে আশ্বাস এবং বিশ্বাসের দেয়াল হিসেবে দাঁড়াতে চলেছে। আমার আজকের প্রতিবেদনটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জনস্বার্থে ভিডিওটি বন্ধুদের সঙ্গে এবং পরিজনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার ভিডিও প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন ভিডিও আমি এই চ্যানেলে আপনাদের জন্য আপলোড করব। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।